নমস্কার বন্ধুরা, village food এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজভাবে cabbage roll বানাবো। তার জন্য একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি, পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। দেখুন, আমি এতগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি। এবার এই পাতার মুখের দিকটা শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেব, না হলে এটা শক্ত লাগবে, ঠিকমতো সিদ্ধ হলেও ভালো লাগবে না। প্রতিটারই এই শক্ত অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সবগুলোরই এরকম কেটে বাদ দিয়ে নিয়েছি শক্ত অংশটুকু। এবারে একটি কড়াইতে গরম জল বসাবো। আমি গ্যাসের চুলাটা হাই ফ্লেমে রেখে একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে একটু গরম করে নেব জলটা। দেখুন, জলটা আমার ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি এই পাতাগুলো ওই জলে সেদ্ধ করে নেব। দেখুন, জলটা আমার খুব ভালো মতনই গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি নুনটা একটু গুলিয়ে নিয়ে তাতে পাতাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটি ঢাকনা চাপা দিয়ে দেব। দশ মিনিট হাই ফ্লেমে রেখে আমি এটা সিদ্ধ করে নেব। দেখুন, আমার পাতাগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতরের পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তাতে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে কিছুটা পরিমাণ টমেটো কুচি দিয়ে দিতে হবে। এটা আবার ভালো মতো নেড়ে নিয়ে তাতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং চাট মশলা দিয়ে দেব। দিয়ে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে কিছুটা পরিমাণ চিনি দেব। মশলাটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে একটু তেল ছাড়লে আমি কিছুটা পরিমাণ আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। পুরটা ওদিকে ঠান্ডা হতে দিয়ে আমি এদিকে কিছুটা পরিমাণ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চাট মশলা। ব্যাটারের ঘনত্বটা এরকম রাখতে হবে, খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। আমার পাতা এবং পুর দুটোই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি রোলটা বানিয়ে নেব। দেখুন, পাতাগুলো মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, নিয়ে তার মাঝখানে কিছুটা পরিমাণ পুর দিয়ে এটা রোলের শেপ দিয়ে নেব। দেখুন, আমি প্রত্যেকটাই এভাবে রোল বানিয়ে নেব। এখানে আমার অনেকগুলো রোলই হয়েছে। এবার আমি একটি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি রোলগুলোকে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইবার পরিবেশনের পালা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য ভিডিওতে।